অম্বুবাচী চলাকালীন সময়কালে এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে। গৃহের সমস্ত বাস্তু দোষ, আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা, অশান্তি দূর হবে, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে মা কামাখ্যার আশীর্বাদে। আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার স্বাগত। ঈশ্বরের কৃপায় আশা করি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে আষাঢ় মাস আর সামনেই আসতে চলেছে অম্বুবাচী। বাংলায় একটি প্রচলিত কথা আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। অর্থাৎ অম্বুবাচী প্রত্যেক বছর আষাঢ় মাসের 7 তারিখেই হয়ে থাকে। সনাতন ধর্মে অম্বুবাচী একটি বাৎসরিক উৎসব হলেও অম্বুবাচীর কিন্তু থাকে কিছু বিধিনিষেধ, যেগুলো প্রত্যেকেরই আমাদের মেনে চলা উচিত। অম্বুবাচীর সময়কালে বিশেষ কিছু নিয়মবিধি যদি পালন করা না হয় তাহলে কিন্তু পরিবারে নেমে আসবে ঘোর অমঙ্গলের ছায়া। অম্বুবাচীর এই সময়কালটিতে কোনো রকম শুভ কাজ করা হয় না, যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ ইত্যাদি। তাছাড়া নতুন কিছু শুরু করা, নতুন জমি ক্রয় করা, নতুন বাড়ি ক্রয় করা, এই সমস্ত কাজ থেকেও প্রত্যেকেই বিরত থাকেন। এই সময় দেবীর মূর্তি বা বিগ্রহ বা আলেখ্য লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। অম্বুবাচীতে বৃক্ষরোপণ ও ভূমিকর্ষণ করা নিষিদ্ধ থাকে। এই সময় মন্ত্র সহকারে পুজো না করাই ভালো, কেবল ধূপ দীপ সহকারে মায়ের পুজো করা উচিত, মাকে প্রণাম জানানো উচিত। এই সময় চাষবাস করতে নেই, এই সময় কোনোভাবেই সাপকে আঘাত করতে নেই এবং বিশেষ প্রয়োজন ছাড়া কোথাও যাওয়াও উচিত নয়। অর্থাৎ এই সময় যাত্রা করা অশুভ মানা হয়। তাই বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন এই সময়কালে কিছু নিয়মবিধি অবশ্যই কিন্তু সংসারের মঙ্গলের জন্য আমাদের সকলেরই পালন করা উচিত। অম্বুবাচীর এই যে সময়কালটা, এই সময়কালে অশুভ শক্তি অত্যন্ত পরিমাণে জাগ্রত হয়। তাই নিজেকে সুরক্ষিত রাখার জন্য এবং পরিবারকে সুরক্ষিত রাখার জন্য অবশ্যই এই সমস্ত নিয়ম বিধি মেনে চলার চেষ্টা করুন। সাথে সাথে লবণ দিয়ে একটি সামান্য উপায় আপনারা অবশ্যই করতে পারেন এই অম্বুবাচী চলাকালীন সময়কালের মধ্যে, অর্থাৎ অম্বুবাচী প্রবৃত্তি ও নিবৃত্তির মধ্যকার যে সময়কাল, তার মধ্যে আপনারা পরিবারের সমস্ত আপদ বিপদ থেকে মুক্ত হতে চাইলে এবং পরিবারকে সারা বছর সুস্থ, নিরোগ, অর্থ কষ্ট, পারিবারিক কলহ এড়াতে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কারণ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করছি।
তাই বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা কামাখ্যার জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। পরিবারের নেতিবাচকতা দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ ও সৈন্ধব লবণ বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি দূর করতে সাহায্য করে। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু একাধিক উপায় বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যরা জীবনে সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ ও শান্তিতে জীবন ভরে ওঠে। প্রথম যে উপায়টি আপনারা করতে পারেন তার জন্য আপনাদের লাগবে একটি কাচের পরিষ্কার পাত্র, 5টি মতো লবঙ্গ এবং নুন। কাচের পাত্রে 5টি লবঙ্গের সঙ্গে অল্প সামান্য লবণ বা নুন মিশিয়ে বাড়ির উত্তর পূর্ব কোণায় রেখে দিন। এমন স্থানে রাখবেন যেখানে কারোর দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হবে এবং আর্থিক সংকট দূর হয়ে যাবে। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যাবে, এমনকি পরিবারের সুখ শান্তি সমৃদ্ধিও সবসময় বজায় থাকবে। তবে এই যে লবণটি আপনি রেখেছেন সেই লবণটি অন্তত 15 দিন অন্তর অন্তর পরিবর্তন করতে হবে। বাথরুমে আপনারা ক্রিস্টাল লবণও রাখতে পারেন। এমন জায়গায় রাখবেন যেখানে কারো হাত না পৌঁছায়। বাথরুমের ওপরের দিকে একটু কোনো সেলফ বা তাক মতো জায়গায় একটু ভেতরের দিক করে রাখবেন, যে লোকচক্ষুর আড়ালে বাইরের কোনো ব্যক্তির দৃষ্টি না পড়ে। একটি কাচের পাত্রের মধ্যে ক্রিস্টাল লবণ রেখে দেবেন। এই ক্রিস্টাল লবণ কিছুদিন অন্তর অন্তর অন্তত সপ্তাহান্তে পরিবর্তন করতে হবে। এর ফলে বাথরুমের সমস্ত বাস্তু দোষ দূর হবে। লবণের মধ্যে যে কোনো নেগেটিভ জিনিস শোষণ করার ক্ষমতা রয়েছে, তাই লবণটি সপ্তাহান্তে অবশ্যই পরিবর্তন করবেন। যখন বাস্তু দোষ তৈরি হয় সেটা শুরু হয় কিন্তু আমাদের বাড়ির বাথরুম থেকেই। বাথরুম থেকে নেগেটিভ শক্তি শুরু, সেটা আমাদের অনেকেরই হয়তো জানা নেই। তাই বাথরুমে সৈন্ধব লবণ রাখা অত্যন্ত ভালো। এরপরে পরিবারের বাস্তু দোষ অনেকটাই কমে যায়। স্নানের জলে এই অম্বুবাচী চলাকালীন সময়কালে চামচ সাদা লবণ বা সৈন্ধব লবণ মিশিয়ে সেই জল দিয়ে স্নান করুন।
1 এবং
এটি কমপক্ষে 21 দিন টানা করবেন। শুরু করবেন অম্বুবাচীর সময়কালের মধ্যে দিয়ে এবং তারপর টানা 21 দিন এই কাজটি করবেন। এইভাবে যদি আপনি স্নানের জলে সৈন্ধব লবণ বা সাদা লবণ মিশিয়ে টানা 21 দিন স্নান করতে পারেন, তাহলে দেখবেন আপনার মধ্যে থাকা নেতিবাচক শক্তি প্রভাব দূর হয়ে যাবে।
যাবে।
আপনার উপর যদি কারো কুদৃষ্টি বা নজর দোষ লেগে থাকে বা আপনি কারো সাথে কথা বলে হয়তো নেগেটিভ এনার্জি পাচ্ছেন, কোনো কাজে আপনি উৎসাহ পাচ্ছেন না, দিন দিন আপনি ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, অথবা আপনি আগের থেকে অনেক ক্লান্তি অনুভব করছেন, কাজে মন বসছে না, শরীরে আপনি এনার্জি পাচ্ছেন না, সুস্থ সবল আপনি হঠাৎ করেই রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ছেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই অম্বুবাচী সময়কালীন সময় থেকে আপনারা টানা 21 দিন পর্যন্ত স্নানের জলে লবণ মিশিয়ে স্নান করা শুরু করে দিন।
এই
এইভাবে টানা 21 দিন আপনারা যদি স্নান করতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। পরবর্তী টানা 21 দিন করবার পর অন্তত সপ্তাহে একদিন বা দুদিন আপনারা এই কাজটি করতে পারেন। যে কোনো খারাপ নজর থেকে আপনাদের বাঁচাবে এই জল। অনেক সময় দেখা যায় যে বাড়িতে কোনো ব্যক্তি বিশেষ আসার পর তিনি চলে যাওয়ার পরে কিন্তু গৃহে অশান্তি, ঝগড়া, কলহ, বিবাদ, খিটিমিটি শুরু হয়ে যায়।
অনেক
সময় মানুষ মানুষের ভালো সহ্য করতে পারে না। আপনার বাড়িতে এসে আপনার ভালো পরিবেশ দেখে অনেকেরই হয়তো তাতে কুনজর লেগে যায়। কারো আসা এবং তারপর চলে যাওয়ার পরে যদি আপনার পরিবারে হঠাৎ করে তীব্র অশান্তি তৈরি হয়, তাহলে বুঝবেন যে সেই ব্যক্তির কুনজর আপনার পরিবারের ওপর পড়েছে। নজর কাটানোর একটি অব্যর্থ উপায় করা যেতে পারে। এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে আপনার বাড়ির একটা কোণায় সন্দক লবণ ভর্তি একটি পাত্র উন্মুক্ত অবস্থায়, অর্থাৎ পাত্রটি খোলা অবস্থায় রেখে দেবেন অম্বুবাচীর নিবৃত্তির সময়কাল পর্যন্ত। এই পাত্রটি আপনি উন্মুক্ত অবস্থায়, অর্থাৎ যদি খোলা অবস্থায় রেখে দেন, তাহলে আপনার বাড়ির পরিবেশে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে তাহলে তা লবণ শোষণ করে নেবে।
তো
অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাওয়ার পর সেই পাত্রটা আপনি নেবেন এবং নিয়ে আপনার বাড়ির ত্রিসীমানার বাইরে কোনো স্থানে ফেলে দিয়ে আসবেন। আপনার বাড়ির উঠোনে বা বাড়ির বেসিনে সেটি ফেলবেন না। চেষ্টা করবেন বাড়ির বাস্তু থেকে দূরে গিয়ে এটি ফেলার। আপনার বাড়ির উঠোনেও যেন সেটি না পড়ে সেটাও খেয়াল রাখবেন।
যদি
যদি সম্ভব হয় কোনো চৌমাথার মোড়ে গিয়েও সেই লবণ আপনারা ফেলে দিয়ে আসতে পারেন এবং যে পাত্রের মধ্যে রেখেছেন সেটি আপনি ফেলেই দিয়ে আসবেন, সেটা আপনি ফেরত নিয়ে আসবেন না।
আর
এই যখন লবণটি ফেলবেন তখন কিন্তু সেই লবণের দিকে আপনারা ভুল করেও তাকাবেন না, অন্যদিকে তাকিয়ে সেই লবণ ফেলে দিয়ে আসবেন। এই উপায়টি করার ফলে আপনাদের পরিবারে ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা দেখবেন অনেকাংশেই মিটে যাবে।
বেন
সাথে সাথে অম্বুবাচী চলাকালীন সময়কালের মধ্যে প্রতিদিন আপনারা ঘর মোছার জলে তার মধ্যে সামান্য সন্দপ লবণ বা সাদা লবণ দিয়ে ঘর মুছুন। ঘর মোছা হয়ে গেলে সেই জলটি আপনারা বাড়ির বাইরে ফেলে দিয়ে আসুন। পরবর্তীকালে অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরেও আপনারা অন্ততপক্ষে সপ্তাহে একদিন হলেও এই সন্দপ লবণ সাদা লবণ মেশানো জল দিয়ে অবশ্যই ঘর মুছবেন, খুবই ভালো ফলাফল পাবেন। আবার অনেকে সন্দপ লবণে প্রদীপ বা আলো জ্বালান, এর ফলেও কিন্তু খুব ভালো সুফল পাওয়া যায় এবং পরিবারের থেকে নেতিবাচকতা শক্তি দূর হয়ে যায় এবং পরিবারে ইতিবাচক শক্তি প্রভাব বৃদ্ধি পায়। তবে সন্দপ লবণের আলোটি নিয়মিত পরিষ্কার করতে হবে। এর ফলে পরিবারের আর্থিক অনটন দূর হয়ে যাবে এবং প্রতিটি কাজেই আপনারা সাফল্য পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।